পৃথিবীর সবথেকে দামি আম, পৃথিবীর সবথেকে উচ্চ মূল্যে বিক্রি হওয়া এখন পর্যন্ত যে আমটি আছে সেই আমটি হলো সূর্যডিম আম। সূর্যডিম আম মূলত জাপানের একটি আম। একটি অকশনে জাপানে এই দুইটি আম বিক্রি হয়েছিল ছয় লাখ টাকায়, এমনকি তারও উচ্চ দামে বিক্রি হওয়ার রেকর্ড আছে এই আম। তো কিভাবে এই সূর্যডিম আম পৃথিবীর সব থেকে মূল্যবান আমে পরিণত হলো, আজকে পুরো ভিডিও নিয়ে এই আলোচনাটি করব। আমি নিশান আছি আপনাদের সাথে, চলুন ভিডিওটা শুরু করে দিই।
আমটি কিনতে ধনী ব্যক্তিদেরও হয়তো একটু ঢোক গিলতে হয়, কারণ এর দাম আকাশচুম্বী।
পৃথিবীর সবথেকে দামি আম হলো সূর্যডিম। সূর্যডিম পৃথিবীর সবথেকে দামি আম। এই আমটি প্রতি কেজি বাজার মূল্য হলো তিন লাখ টাকা।
আমটি বিক্রি হয় গোটা জাপান জুড়ে।
সূর্যডিম আমের উৎপত্তি স্থল হলো জাপানে।
প্রতি বছর প্রথম ফলন করা আম নিলামে তোলা হয়, আর সেই আম বিক্রি হয় আকাশছোঁয়া দামে।
এর রং এবং মিষ্টি স্বাদের জন্য এটি সবাইকে মুগ্ধ করে।
তবে আমের ফলন আর পাঁচটা প্রজাতির আমের মতো হয় না, অর্ডারের উপর নির্ভর করে এই আমের ফলন।
সূর্যডিম আমের চাষ খুবই সীমিত। এর উৎপাদন প্রক্রিয়া অত্যন্ত জটিল। আমটি যত্ন সহকারে তৈরি করতে হয়।
এই প্রজাতির আম অর্ধেক লাল, অর্ধেক হলুদ।
সূর্যডিম আমের উজ্জ্বল ও আকর্ষণীয় রং এর প্রধান বিশেষত্ব।
জাপানে এই প্রজাতির আমের ফলন হয় গরম ও শীতের মাঝে, আর সেজন্যই এই আমের দাম এমন চড়া হয়।
এই আমের খোসা অত্যন্ত পাতলা এবং মিষ্টি স্বাদ এবং নরম টেক্সচার সবাইকে মুগ্ধ করে।
দু হাজার শত রং ধারণা হয়, আর স্বাদের কথা তো বলা বাহুল্যই। যেমন দাম তেমনই তার স্বাদ ও গন্ধ।
সূর্যডিম আম আমাদের দেশেও দিন দিন জনপ্রিয়তা বাড়ছে।
ফাতেমা অ্যানি, সময় সংবাদ, ঢাকা।
এটি আমাদের দিকেও এখন বিভিন্ন জায়গায় বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে। সূর্যডিম আম পৃথিবীর সবথেকে দামি আমের তকমা পাওয়া আম। এই আমটি স্বাদে, সৌন্দর্যে এবং দামের কারণে বিশেষভাবে পরিচিত। সূর্যডিম আমের গায়ের রং সোনালী বর্ণের হয়, কখনো সূর্যের আলোতে ঝকমক করে। এই আমটি গন্ধেও অসাধারণ। সূর্যডিম আমের জনপ্রিয়তা ও দাম নিয়ে মানুষের মনে অনেক কৌতূহল রয়েছে। সূর্যডিম আমের উৎপত্তিস্থল হলো জাপানের। জাপানের মিয়াজাকি প্রদেশে এই আমটি প্রথম চাষ হয়, এই জন্য একে মিয়াজাকি আমও বলা হয়। সূর্যডিম আম চাষের কঠোর পরিশ্রম ও উচ্চমানের প্রযুক্তি ব্যবহার করতে হয়, তাই এর উৎপাদন খরচও অনেক বেশি। বিশ্ববাজারে এর অবস্থান অনেক চাহিদা সম্পন্ন। এর দাম অনেক বেশি হলেও মানুষ এটি কিনতে আগ্রহ দেখায়। সূর্যডিম আমের গুণগত মান ও স্বাদ জনপ্রিয়তার অন্যান্য অন্যতম একটি প্রধান কারণ।
সাধারণ আমগুলো যে মিয়াজাকি বা সূর্যডিম আম আছে, জাপানে এটি প্রতি কেজি মূল্য পাঁচ হাজার টাকা, দুবাইয়ে এটি ছয় হাজার পাঁচশো টাকা এবং ভারতে সাত হাজার টাকা। এরকম দামে এই আমটি বিভিন্ন জায়গায় বিক্রি হয়ে থাকে। সূর্যডিম আমের বিশেষত্ব হলো এটি পৃথিবীর সবথেকে দামি আম। এই আমের আরো একটি বিশেষত্ব হলো এটি স্বাদ, গন্ধ এবং এর রং, যেটি এটি সাধারণ অন্যান্য আম থেকে একে আলাদা করে। সূর্যডিম আমের স্বাদ অত্যন্ত মিষ্টি ও মনোমুগ্ধকর এবং এই গন্ধে মন মাতানো একটি সুঘ্রাণ আছে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে এই আম। আকার ও রঙের মহত্ব। এই আমটি স্বাদে যেমন মিষ্টি, গন্ধেও তেমনি মন মাতানো এবং আকারেও বড় এবং আকর্ষণীয়। রং হয় উজ্জ্বল লাল বা হলুদ। বিশ্ববাজারে সূর্যডিম আমের অনেক চাহিদা আছে। বিশ্ববাজারে সূর্যডিম আমের অত্যন্ত চাহিদা আছে কারণ এটির স্বাদ এবং বিরলতা। সূর্যডিম আমের এত দাম হওয়ার প্রধান একটি কারণ হলো এটি দুষ্প্রাপ্য একটি আম। সচরাচর সবসময় সব জায়গায় এই আমটি পাওয়া যায়, তাই এই আমটি সবসময় বাজারে উচ্চ চড়া দামে বিক্রি হয়ে থাকে। রপ্তানি বাজারেও এই আমটি বিশেষ একটি জায়গায় আছে। সূর্যডিম আম রপ্তানিতে বিশেষভাবে জাপানে এই আমটি আন্তর্জাতিক বাজার মূল্য মূল্য নির্ধারণ করা থাকলেও এটি তাছাড়াও বিভিন্ন দেশে রপ্তানি করা হয়ে থাকে, যেমন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মধ্যপ্রাচ্যে ইত্যাদি। যুক্তরাষ্ট্র এটি প্রতি কেজি একশো ডলারে সেল হয় এবং যুক্তরাজ্যের একশো বিশ এবং মধ্যপ্রাচ্যে একশো তিরিশ ডলার প্রতি কেজিতে এভাবে রপ্তানি করা যায়। ক্রেতাদের মধ্যে জনপ্রিয়তা আছে এর বিরলতা, গুণমান এবং স্বাদের জন্য। সূর্যডিম আমের উৎপাদন প্রক্রিয়া হলো, সূর্যডিম আম আপনারা চাইলে চারাও রোপণ করতে পারেন। এছাড়াও যে চারা গাছটি নার্সারিতে কিনতে পাওয়া যায়, কলম চারাটি কাটি কলম করা, সেই চারা গাছ থেকে সবচেয়ে ভালো এবং উচ্চ মানের গাছটি পাওয়া যায়। তো আপনারা চাইলে বাড়ির আশেপাশে আপনাদের যে নার্সারি আছে সেইখানে গিয়ে যোগাযোগ করে সূর্যডিম আমের সুস্থ সবল সুন্দর একটি চারা গাছ সংগ্রহ করে এটি রোপণ করতে পারেন। এটি রোপণ করার জন্য আপনাদের প্রথমত একটি সুন্দর দোআঁশ মাটিযুক্ত জায়গা বেছে নিতে হবে। উচ্চ, যেটি একটি উঁচু সাধারণ জমি থেকে, সেই জায়গায় এই গাছগুলো ভালো হয়। এটি নিয়মিত পানি দিতে হয়, নিয়মিত সেচ প্রক্রিয়া আছে। এছাড়াও এটি ভালোভাবে চাষ করতে গেলে অনেক রক্ষণাবেক্ষণ নিতে হয় এই গাছটি, কারণ এই গাছটি সাধারণ অন্যান্য আম গাছের মতো বেড়ে ওঠে না। এর জন্য অনেক যত্ন নিতে হয়। এমনি তো এই দামের আমের দাম এতটা বেশি নয়। সাধারণ আম যেখানে একশো, দুইশো, পাঁচশো টাকা কেজি, সেখানে এই আমটি ছয় হাজার, পাঁচ হাজার টাকা কেজি। তাহলে বুঝতে হবে যে এই আমের পিছনে এক্সট্রা এফোর্ট দিতে হবে এবং এফোর্ট দেওয়ার পরেও দেখা যাচ্ছে সচরাচর এই আমটি অন্যান্য আমের থেকে কম হয়ে থাকে, কারণ এই গাছটি নির্দিষ্ট অঞ্চলের নির্দিষ্ট স্থানেই জন্মায়, সব জায়গায় এটি সুন্দরভাবে জন্মাতে পারে না।
আর এই সূর্যডিম আমের নির্দিষ্ট কিছু ক্রেতা সম্প্রদায় আছে, যেগুলো উচ্চ মধ্যবিত্ত ফ্যামিলি বা উচ্চ ফ্যামিলি, সেই মানুষগুলো এই আমটি শখবশত এবং ভালো লাগার জন্য বেশি পরিমাণ খেয়ে থাকে। এছাড়াও এই আমটি বিভিন্ন উৎসবে বা ব্যক্তিগত উৎসবে প্রিয়জন মানুষকে গিফট দিতেও এই আমটি ব্যবহার করা যায়। আর এছাড়াও এই আমটির ব্র্যান্ডিং বা প্রচারের জন্য এই আমটি অনেকভাবে ব্যবহার হয়ে থাকে। এই আমটি দেখতে যেহেতু অনেক সুন্দর, এই আমের ফটো, ভিডিও, ম্যাগাজিন অনেকভাবে মার্কেটিং করে এই আমটি আরো উচ্চ মূল্যে বিক্রি করা পসিবল। দুই হাজার উনিশ সালে একটি জাপান একটি নিলামে এই আমটির দাম লেগেছিল প্রায় পঁয়তাল্লিশ হাজার ডলার এবং দুই হাজার একুশ সালে এটি আবারও পঞ্চাশ হাজার ডলারে বিক্রি হয়েছিল দুইটি আম। তাহলে বুঝতে হবে এই আমটি কতটা দামি আম। এই আমে পুষ্টি উপাদানও কম নয়। এই আমে রয়েছে বিভিন্ন প্রকার পুষ্টি উপাদান, ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট ইত্যাদি, যেগুলো আমাদের শরীরে সুস্থ রাখতে অত্যন্ত সাহায্য করে। তো এই সূর্যডিম আম আমাদের দিকে বাংলাদেশে সূর্য ডিম বা মিয়াজাকি নামেও ডাকা হয়। এর অরিজিনাল নাম জাপানে সেটি মিয়াজাকি। এছাড়াও একে পাকিস্তানে সোকো নামে ডাকা হয়। এছাড়াও এটি ভারতে আলফানসো নামে ডাকা হয়, আলফানসো। এরকম বিভিন্ন জায়গায় এই আমটি বিভিন্ন নামে পরিচিত। এবং এই আমটি, সূর্যডিম আমটি বিভিন্নভাবে সংরক্ষণ করা যায়, নির্দিষ্ট তাপমাত্রায় রেখে এটি সংগ্রহ করা যায় নির্দিষ্ট আর্দ্র পরিবেশে। এছাড়াও এটি প্যাকেজিং এবং পরিবহনের জন্য নির্দিষ্ট কিছু পরিবহন ব্যবস্থা আছে। যেহেতু অনেক দামি একটি জিনিস, উচ্চ মূল্যে বিক্রি হয় এই আমটি, তা সাধারণ আমের মতো এটি সংগ্রহ না করে এটি অনেক গুরুত্ব দিয়ে অনেক সুন্দর পরিবেশে এটি সংরক্ষণ এবং স্থানান্তরিত করা হয়। তো আপনারা যদি চান এই মিয়াজাকি আমটি নিজের বাসাবাড়ির আঙিনায়, ছাদে, টবেও চাষ করতে পারেন। ভালো একটি সুস্থ সবল গাছ সংগ্রহ করে মাটি তৈরি করে সেই মাটিতে এই গাছটি রোপণ করে নির্দিষ্ট পরিমাণ সেচ দিলে, ওষুধ প্রদান করলে এবং সার দিলে এই গাছটি আস্তে আস্তে বেড়ে উঠবে এবং অবশ্যই সেই গাছটি থেকে ফল পাবেন। আর আপনারা চাইলে বাণিজ্যিকভাবেও এটি চাষ করতে পারেন, কারণ এটি পৃথিবীর সব থেকে দামি আম। এটি ভালোভাবে চাষ করতে পারলে এখান থেকে প্রচুর অর্থনৈতিক একটি সম্ভাবনা আছে। তো এই ছিল মিয়াজাকি বা সূর্যডিম আম নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। কেমন লাগলো আমাদের ভিডিওটি দেখে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।